Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন কেউই উঠেনি ঘুম থেকে, তো আমি ভাবলাম যে না, আমি এই কাজগুলো সেরে নিই। আর ঘর বারান্দা ঝাড় দেওয়া এগুলো তো তোমাদেরকে দেখানোই হয় না, কারণ টাইমও পাই না, আর সাথে সাথে লাইটের অবস্থা খুব একটা ভালো নয়। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব যে কিভাবে তোমরা তোমাদের নিজেদের চ্যানেলটাকে বুস্ট করবে কোনো রকম টাকা পয়সা খরচা ছাড়াই। তো সেটাই আমি তোমাদেরকে বলবো। তো তার আগে দেখো এদিকে আমি চলে এসেছি এখন এই জায়গাটা পরিষ্কার করে নিতে। তো খুব বেশি একটা রান্না হচ্ছে না, কারণ জানি না কেন যে রান্নার পরিমাণটা অনেকটাই কমে গেছে। আসলে খাওয়ার মানুষও দরকার, শুধু তো রান্না করলে হবে না। আর তোমরা যে আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ, যেটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। তো তোমাদের ভালোবাসা, তোমাদের মানে এত এত আশীর্বাদ, তার ফলে আমি চাই আমার সামনের দিনগুলো যেন অনেকটা ভালো হয়। শুধু টাকা পয়সা দিলেই যে সব সুখ পাওয়া যায় সেটা কিন্তু নয়, টাকা পয়সার সাথে সাথেও কিন্তু আরও বাহ্যিক সুখেরও প্রয়োজন আছে, যেগুলো মানুষের কাছ থেকে পাওয়ার দরকার। যে সুখগুলো না, যেগুলো না থাকলে কিন্তু টাকা পয়সা দিয়েও সে সুখগুলোকে কেনা যায় না। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে আমি মুরগি দুটো বের করে নিয়ে আসলাম, আর একটা মুরগি আগেই বেরিয়ে গেছে। তো এই মুরগিগুলোকে বাঁধতে হবে এরপরে, না হলে না আর ডিম পাওয়া যাচ্ছে না। কি রান্না করব ভেবেই পাচ্ছি না, কারণ রান্না করার মতো তেমন কিছু দেখতেও পাচ্ছি না। তো সেই জন্য কয়েকটা ভেন্ডি ছিল ঘরের মধ্যে, আর সাথে হচ্ছে কয়েকটা উচ্ছে ছিল, তো সেইগুলো আমি নিয়ে এখন চলে আসলাম। এই যে দেখো এখানে এখন কেটে নেব, কারণ পান্তা আছে, তো সেই পান্তা দিয়েই হচ্ছে খাওয়া হবে। গতকালকের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম তাতে কিন্তু অনেকে অনেক রকম কমেন্ট করেছো, যে কমেন্টগুলো দেখে সত্যি আমার ভালো লেগেছে যে না, একটা মেয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া খুবই প্রয়োজন। কারণ এই যে বলে সোনার আংটি বাঁকা, তো সোনার আংটি বাঁকাই হয়, ছেলেদের কিন্তু কোনো দোষই হয় না। তো ওদিকে তরকারিটা কাটার পরে দেখো এদিকে চলে আসলাম, আর একজন এসেছে, মানে আমাদের কাছাকাছিই বাড়ি। তো সেই হচ্ছে আমি বললাম যে আমার একটা ব্লাউজ কেটে দাও, তো সেই জন্য আর দেখো নতুন, আমি তো নতুন, তো সেই জন্য ওর হাত থেকে ব্লাউজটা কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা ব্লাউজের পিস, তো তার থেকেই কিন্তু আমি কেটে নিচ্ছি এটা।
তো যাই হোক, এই ব্লাউজটা আমি রেডি করব। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসা, ইউটিউবের ভালোবাসা একটা জিনিস কিনেছি, সেটা এখনও যেহেতু আমি রেডি করতে পারিনি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এমনি তো আমাদের বাড়িতে চা হয়, আর সাথে সাথে একটু লোকজনও আছে, তো সেই জন্য কিন্তু এখানে আমি দেখো চাও কিন্তু বসিয়ে দিয়েছি, ইভেন এখন ঢেলেও নিচ্ছি। তোমাদের সবার কমেন্টের রিপ্লাইগুলো এই মুহূর্তে আমি দিতে পারছি না বলে বলে। তো একটা কথা তোমাদেরকে বলবো, যেটা আমি বলছিলাম শুরুতেই, যে তোমাদের নিজেদের চ্যানেলের মানে বুস্ট তোমরা নিজেরা কিভাবে করবে। তো নিজেদের চ্যানেলের বুস্ট কিন্তু অনেকভাবেই নিজেকে করা মানে নিজেরাই করতে পারো। তো সেটা হলো প্রথম হচ্ছে কমিউনিটি পোস্টের মাধ্যমে, কারণ একটা কমিউনিটি পোস্ট কিন্তু প্রচুর জায়গায় ছড়িয়ে পড়ে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু তোমরা রেগুলার যে ভিডিওগুলো আপলোড করবে, তো সেই ভিডিওর লিঙ্কগুলো কপি করে তোমরা কমিউনিটি পোস্টে দিয়ে দেবে। দিলে কি হবে, সেখান থেকে কিন্তু অনেক নতুন নতুন অডিয়েন্সের কাছে তোমাদের কমিউনিটিটা পৌঁছে যাবে। এমন অনেকটা দেখবে যে যাদের ভিডিও আমরা দেখি না বা কখনো দেখিও নি বা কোনো দিন সামনেও আসেনি, তাদের কমিউনিটিও কিন্তু আমাদের সামনে চলে আসে। তো এদিকে দেখো আমার গোপাল সোনা গোপু সোনাদের এখন মানে পূজা দিয়ে দিলাম, সবাইকেই পূজা দিয়ে দিয়েছি। আর তো এখন আমি একটু সকাল সকালেই পূজা দিই। তো এই দিকে প্রচুর পরিমাণে গরু এসেছিলো, তো গরু এসেছিলো বলে আমি তাড়াচ্ছিলাম। এটা আমাদের একটা ঘর। তো এই যে দেখো কত গরু এসছে, তো সেই গরুগুলো তাড়িয়ে দিচ্ছি, যেহেতু বাড়ির উপরে না প্রচুর অত্যাচার করছে, তো সে কারণে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, কমিউনিটি পোস্টটা কিন্তু মাস্ট, এটা কিন্তু রেগুলার তোমরা করবে। তোমাদের ভিডিও যেটা পোস্ট করবে, ধরো তোমরা ভিডিওটা সকাল এই সন্ধ্যে 7টায় পোস্ট করলে, তোমরা কমিউনিটি পোস্টের টাইমটা কিন্তু তোমরা দেবে হয়তো 7:30টার সময় কিংবা 7টা 10-15-র মধ্যে দেবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু রেগুলার তোমরা কমিউনিটিতে পোস্ট করবে। সেকেন্ড যে অপশানটা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু প্লেলিস্ট তৈরি করবে। কারণ প্লেলিস্ট তৈরি করলে তোমাদের একটা ভিডিও যখন কেউ দেখবে, পরপর কিন্তু তোমাদের অনেকগুলো ভিডিও কিন্তু নিচে কিন্তু শো করবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু তোমরা প্লেলিস্ট তৈরি করবে। আর সামনে দেখো একটা ফোন আছে, আর এই ফোনে কিন্তু একটা দিদিভাইয়ের সাথে কথা বলছি। দিদিভাইয়ের বাড়ি হচ্ছে বারুইপুর। তো দিদিভাইটার চ্যানেলের নাম হচ্ছে ববিতা গায়েন। তো তোমরা অবশ্যই ওখানে যেও, চ্যানেলটাতে গিয়ে তোমরা ভিজিট করো, তোমরা ভিডিওগুলো দেখো। খুবই ভালো ভিডিও বানায়, আমিও দেখেছি, তো খুবই ভালো ভিডিও বানায়।
তো সেই জন্য শুধু বলছি না, আর এর কথাটা সবাইকেই বলছি, প্রত্যেকে প্রত্যেকের ভিডিওগুলো দেখো, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকো, সাথে থাকো, কারণ নতুন এখন সবাই, তো নতুন অবস্থায় সবাই সবার পাশে না থাকলে কিন্তু কখনোই এগোনো যাবে না। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে আজকে সাবস্ক্রাইব করে কালকে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে, খুবই কষ্ট হয়। তো এটা যে কত বড় কষ্ট আমি কিন্তু প্রচুরভাবে জানি, কারণ আমারও কিন্তু আজকে সাবস্ক্রাইব করছে, কালকে দেখছি আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। আসলে কি বলতো, অনেকেই দেখছি যখনই নিজেদের মানে দরকারটা মিটে যাচ্ছে কিংবা প্রয়োজনটা মিটে যাচ্ছে, সাথে সাথে কিন্তু আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। এটা কিন্তু ঠিক নয়। তুমি ভিডিও দেখলে না ঠিক আছে, তাই বলে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করারও কোনো প্রয়োজন নেই, আর তোমার সাবস্ক্রাইব করারও কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু চিকেন নিয়ে আসতে, তো সেই জন্য দেখো এখানে নিয়ে এসছে চিকেন। আর এই চিকেনটা যেই আমি ধুতে এসেছি, হঠাৎই আমি ফ্রিজটা খুলে দেখি ওর মধ্যে গতকালকের আগের দিন হচ্ছে দিদি দিয়েছিল ভেটকি মাছ, তো তোমাদেরকে সেটাও শেয়ার করেছি। তো মাছটা দিয়েছিল, কিন্তু আমার খেয়ালই ছিল না সকাল থেকে যে কী রান্না করব কী রান্না করব বুঝে উঠতে পারছি না। তো যেহেতু মাছটা আর বের করা হয়নি, এটার জন্য সব কিছু প্রিপারেশান নেওয়া হয়ে গেছে চিকেনটার জন্য, তো সেই জন্য চিকেনটাই করব ভাবছি। তো দেখা যাক, কারণ ফিউচারের কথা কিন্তু কেউই বলতে পারে না, তো সেই জন্য 2 ঘন্টা বাদে কি হবে সেটা কিন্তু আমরা আগে থেকে বলতেই পারি না। তো আর একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে যখনই ভিডিও আপলোড করবে তোমরা ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজারে গিয়ে ওখানে কিন্তু এন্ড স্ক্রিন আর কার্ডস দুটো অপশান কিন্তু থাকে, তো ওই দুটো অপশানে কিন্তু তোমরা ভিডিও সেট করবে, ঠিক আছে? তার ফলেও কিন্তু তোমাদের ভিডিও নিজে নিজেই বুস্ট হবে। তো এদিকে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা বুঝতে পারলে আমি কি বললাম, ক্রোম ব্রাউজারে ঢুকে তোমরা কিন্তু মানে চ্যানেলের মধ্যে ঢুকবে ক্রোম ব্রাউজারে গিয়ে, তারপরে কিন্তু এখানে এন্ড স্ক্রিন আর কার্ডস আছে, ওখানে গিয়ে কিন্তু তোমরা ভিডিওগুলো আস্তে আস্তে করে সাজিয়ে দেবে। তো এদিকে দেখো আমি কিন্তু চিকেনটা রান্না করিনি, হঠাৎই দেখি জিরে মরিচ ধনে মানে কোনো কিছুই নেই, ঠিক আছে? তো তারপরে আমি কি রান্না করব বুঝে উঠতে পারছি না। তো তারপরে শুনলাম দিদি হচ্ছে মাংস পাঠিয়েছে, তো এটা হচ্ছে খাসির মাংস, খাওয়ার সময় দেখছি যে এটা খাসির মাংস। তো যাই হোক রান্নার করিনি, সেই একটা ভাজাই করেছিলাম আমি সকালে, আর কিন্তু চিকেনটা রেখে দিয়েছি। তো আমাদের আজকে সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে, তো সেই জন্য যাচ্ছি। এদিকে দেখো পরিবেশটাও খুবই ভালো লাগছে। আজকে হচ্ছে হাটবার, তো লোকজন যাচ্ছে, কিন্তু আমি যে টাইমে ভিডিওটা করছি সে টাইমে কিন্তু আর তেমন কোনো লোকজন নেই।
তো তোমরা যদি বলো যে এন্ড স্ক্রিন আর কার্ডসে কিভাবে তোমরা ভিডিওগুলো সেট করবে, তো সেটা কিন্তু আমি পরে একটা ভিডিওতে কিন্তু ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু এইভাবে তোমাদের ভিডিওগুলো কিন্তু নিজেরাই বুস্ট করতে পারবে। তো আর এর ফলে কি হবে, প্রচুর প্রচুর কিন্তু অডিয়েন্স তোমরা গেন করতে পারবে। কারণ কেন বলছি, এন্ড স্ক্রিনে যদি তোমাদের, এই সরি, কার্ডসে যদি তোমাদের 5টা ভিডিও ওখানে চলে, তো 5টা ভিডিও কিন্তু কেউ না কেউ সেটাকে দেখবে, প্লে করে প্লেলিস্ট থেকে দেখবে, আবার এন্ড স্ক্রিন থেকে দেখবে, আবার কমিউনিটি পোস্ট থেকে দেখবে। তো এইভাবে কিন্তু তোমাদের চ্যানেলটাকে তোমরা নিজেরাই বুস্ট করতে পারবে। তো ওখানে আমার হাজব্যান্ড দেখো কিছু লিচু নিয়ে এসছে, একদম প্রথম দিকে বোধহয় নিয়ে এসেছিলো, হ্যাঁ একবারই নিয়ে এসেছে আর আজকে নিয়ে এসেছে। কিন্তু মন থেকে খেতে ইচ্ছা করলেও কিন্তু খেতে পারি না, যেহেতু আমি ঠাকুরকে কিছু না দিয়ে, মানে যেটুকু দেওয়ার দরকার তো সেটুকু না দিয়ে যেন আমার খেতে একটুও ভালো লাগে না। তো এদিকে এনেছে দেখো জিরে, মরিচ, ধনে এইগুলো এনেছে। তো আরেকটা দিদিভাই সন্ধ্যাবেলা ফোন করেছিল, তখন কিন্তু আরও একটা দিদিভাই ফোন করেছিল। তো সেই দিদিভাইটাকে বললাম যে তুমি একটু বাদে ফোন করো, তো সেই দিদিভাইটা আর ফোন করেনি, কেন করেনি আমি জানি না। আর আমি তো ব্যাক করতে পারি না, মানে আমি যে নাম্বারটা এখানে দিয়ে রেখেছি না, ওটাতে আমি ব্যাক করতে পারি না ফোন, যেহেতু আমার ব্যালেন্স নেই, আমার শুধু ইনকামিং হয়, আউটগোয়িং হয় না, ঠিক আছে। আর আমি তো ভিডিও আপলোড করি ওয়াইফাই দিয়ে, মানে বাড়ির আরেকটা সিম দিয়ে, আমার হাজব্যান্ডের সিম থেকে ওয়াইফাই নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করি। তো সেই জন্য আমার ওই ফোনে কিন্তু রিচার্জ নেই, তো তার জন্য সত্যি কেউ কিছু মনে করো না, একবারের জায়গায় পাঁচবার তোমরা ট্রাই করো, কোনো রকম অসন্তুষ্ট হওয়ার কিছু নেই বা খারাপ পাওয়ারও কিছু নেই। তো এখানে দেখো চিকেনটা আমি রেখে দিয়েছি, তো রান্না করব বলেছিলাম, রান্নাই হয়নি, তো ফাইনালি ওটা বুধবারে রান্না করব। আর আজকে দেখো ভেটকি মাছটা রান্না করছি। আসলে কি বলো তো, সত্যি কথা খারাপ পাওয়ার বিষয় নয়, অন্যেরা যদি কেউ কিছু দেয় সেটা রাজভোগ হতে পারে, কিন্তু আমার না গলা দিয়ে নামাতেই খুব একটা কষ্ট হয় যে সত্যি এই জিনিসটা যদি আমি কাউকে দিতে পারতাম বা আমি যদি 5টা মানুষকে দিতে পারতাম কতটা ভালো লাগতো। তো এরকম আমার মনে হয়, অন্যের রাজভোগটা আমি না খুব একটা ভালো মনে নিতে পারি না। তো এটা খারাপ পেও না বা খারাপ পাওয়ারও কোনো কথা নয়। আমার সবসময় মনে হয় যে ওই সেই বাবুই পাখির মতো আর চড়ুই পাখির মতো, বুঝলে তো, যে অন্যের রাজভোগ আমি খেয়ে যেন নিজে কোনো মতেই শান্তিতে থাকতে পারি না। কারণ আমি মনে করি আমার যেটুকু আছে আমি সেটুকুতেই খুশি থাকতে চাই। তো এদিকে দেখো যেহেতু পাশাপাশি বাড়ি তো সেই জন্যই দেয়, তো সব সময় আগে বেশিরভাগ দিত, এখন একটু কম দেয়, কিন্তু পাশাপাশি থাকার কারণেই দেয়, ঠিক আছে। তো এদিকে আমার ভাজাটা হয়ে গেছে, আর যেহেতু আমি দুপুরে রান্না করিনি, তো সেই যে আলু ছিল, পেঁয়াজ রসুন সবই কাটা ছিল মাংসের জন্য, তো সেইগুলোই এখন রান্না করব। আর এখন প্রায় 8টা বাজতে চললো।
তো তোমাদেরকে আরও একবার বলবো, যারা যারা ভিডিওর জন্য আমাকে কল করছো, তো তোমরা একবারের জায়গায় পাঁচবার কল করো, কারণ আমি যদি না শুনতে পাই তো সেই জন্য খারাপ পেও না যে আমি ফোনটা রিসিভ করি না, তা কিন্তু নয়, ফোনটা আমার কাছেই থাকে না। তো আরও একটা কথা বলবো, গতকালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, একটা দিদিভাই কমেন্ট করেছে, আমার বাড়ির থেকে খুব একটা বেশি দূরে নয়, তো কমেন্ট করেছে যে তোমার টাইটেলে এক, তোমার ভিডিওতে এক, তুমি ভিউজ পাওয়ার জন্য এইসব করছো, বা তুমি বলছো যে আমি লিখেছি মানে আমি ডিভোর্সি, আবার বলছো আমার অন্য কেউ ডিভোর্সি। সত্যি করে বলো তো যে তুমি ডিভোর্সি না তোমার অন্য মানে অন্য কেউ ডিভোর্সি? আসলে দিদিভাই, যদি তুমি ভিডিওটা কন্টিনিউ দেখতে বা একদম স্কিপ করে না করে দেখতে, তাহলেও হয়তো বুঝতে পারতে যে আমি কী বলতে চেয়েছি, ঠিক আছে? তো টাইটেলে এক, তারপর ভিডিওতে এক আর এক, সেটা কিন্তু আমি কখনোই করি না, কারণ আমি কিন্তু এটা সম্পর্কে জানি যে মিসলিডিং মেটাডাটা কখনোই করা যায় না, ঠিক আছে? তো সেই জন্য বলবো, যদি কেউ আমাকে কমেন্ট করো সেটা কিন্তু বুঝে শুনে করবে, কারণ আমি কিন্তু জানি গাইডলাইন্স সম্পর্কে। আর সব সময় যে সবার নাম বলতে হবে তার কিন্তু কোনো কারণ নেই, কারণ যারা যারা আমাকে ওই ভিডিওতে কমেন্ট করেছো তারা কিন্তু বুঝেছো যে ঠিক আমি কি বলতে চেয়েছি আর সত্যি তার জীবনে কতটা কষ্ট। সবাই ভালো থেকো।